সরস্বতী মন্ত্র ভুল, কুচো ভুসো সুই সুতো। নন্দীগ্রামে এসে ভাত খেয়ে চণ্ডীপাঠ। পিসির মুখের ভাষা কি? হারাতে এসেছিলেন, হারিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছি। চোর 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 চোর। আমরা 543-এ লড়ছি, দরকার 272, আর পিসির পার্টি 45টায় লড়ছে। এদের লোকসভার ভোটে এদের কি? আপনারা কি চান দেশ ইউক্রেন হোক, দুর্বল নেতার হাতে যাক? রাশিয়া বোম ফেললো, 70 লক্ষ ইউক্রেনি পোল্যান্ডে পালালো এক কাপড়ে। আফগানিস্তান হোক চান নাকি? ইচ্ছা আছে নাকি? যদি ইচ্ছা নেই তাহলে এইবার আবার একবার মোদিজিকে জেতাতে হবে। আর এই মেদিনীপুর জেলা স্বাধীনতা আন্দোলনের জেলা। কি ভাষা, পিসির মুখের ভাষা কি, কি সুন্দর সুন্দর বচন। এক ঝুড়ি লোক নিয়ে দাঁতনে, গড়বেতায়, পিংলায়, মহিষাদলে এসেছিলেন। কি বলছেন? বলছেন মেদিনীপুরে গদ্দার জন্মায়। আরে আমাকে বল না, আমি বুঝে নেব। হারাতে এসেছিলেন, হারিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছি। এরপরে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব, ভরসা আছে তো? 70টা এমএলএ নিয়ে 3 বছর বিধানসভায় যা করেছি, চোর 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 চোর, মমতা চোর, বিধানসভায় মুখের উপরে বলেছি। আমাকে দেখলে বিধানসভা থেকে পালায় ছুটে। আরে মেদিনীপুরে বিদ্যাসাগর জন্মায়, বর্ণ পরিচয় স্রষ্টা। মেদিনীপুর 47-এ নয় 42-এ স্বাধীনতা ঘোষণা করে। মেদিনীপুর অজয় মুখার্জির মতো মুখ্যমন্ত্রী দেয়, সতীশ সামন্ত সুশীল ধাড়ার মতো স্বাধীনতা সংগ্রামী দেয়। মেদিনীপুর ক্ষুদিরাম বসু দেয়, মাতঙ্গিনী হাজরা দেয়। মেদিনীপুর মাথা নত করে না কংগ্রেস অধিবেশন। কলকাতায় বড় লোকের অধিবেশন বাবুদের।
অপমান করল বীরেন শাসমলকে, দুটো জুতো খুলল, বলে এই দুটো জুতো রেখে বেরিয়ে গেলাম। অবিভক্ত পরগনা, 24 পরগনা, অবিভক্ত মেদিনীপুরে ট্যাক্স বন্ধ আন্দোলন করেছিলেন কাঁথির চণ্ডীভেটির বীরেন্দ্রনাথ শাসমল, যাকে দেশপ্রাণ বলা হয়, একমাত্র হিন্দু লোক যাকে মৃত্যুর পরে দাঁড় করিয়ে পোড়ানো হয়েছিল। আপনি মাথা নত করতে পারবেন আমাদেরকে? পুলিশ, পুলিশ বাবা পার করেগা। আপনার পার্টি আছে? আপনার পার্টি নেই। মিথ্যা মামলা, পুলিশকে দিয়ে ধমক চমক, আর গুন্ডাদেরকে জড়ো করে মস্তানি। চণ্ডীপুরে কে কে মস্তান আছে? কমে গেছে সংখ্যা, আওয়াজও কমে গেছে, তেজও কমে গেছে, অনেক তেজ কমে গেছে। বাকি আছে মোহাম্মদপুর 1-2, পিন্টু প্রধান, রাজীব প্রধান মানে পঞ্চায়েত প্রধান, মিঠুন কর। আমি পরশুদিন বলেছিলাম ওটা মুবারকপুর হবে না, ওটা মোহাম্মদপুর হবে। শুনে রাখুন, বিজয় ভূঁইয়া বাকচার মৃত্যু এনআইএ তদন্ত হয়েছে হাইকোর্ট থেকে। সবে তো সন্ধ্যাবেলা, বাতাস বইছে, রাত্রি এখনো হয়নি বন্ধু। আবার মেরে দিয়েছে দীনবন্ধু মিদ্যাকে। এফআইআর এ নাম আছে রাজীব হাজরার, মিঠুন করের, ওই পার্থর এজেন্ট চোরা নান্টুর ভাই পিন্টু প্রধানের, চাঁদরির বেটা। চিন্তা একদম করবেন না। মোহাম্মদপুর 1 এবং 2 প্যারামিলিটারি ফোর্সের ক্যাম্প বসাবো, 6টা করে সেন্ট্রাল ফোর্স থাকবে, ওয়েব ক্যামেরা থাকবে, একটা ভোটও লুট করতে দেব না। ক্যাপিটাল কি আপনাদের? মুসলমান ভোট, তাই তো? ধুসিয়া, চৌখালি, বরজ। আরে মুসলিম ভাইরা, আপনাদের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই। মোদিজি বলেন সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। mamata banerjee একটা প্রাচীর তুলেছেন, ভোট ব্যাংকের রাজনীতি।
মুসলিমদের তোষণ করো, হিন্দুদের আক্রমণ করো। রামনবমীর দিন দাঙ্গা ডে, দাঙ্গা দিবস। চামড়া মোটা আপনাদের না, সহ্য করেন? যা খুশি বলে যায়। এটা রাজস্থানে বলতো, গুজরাটে বলতো, বাড়ি থেকে বেরোনো বন্ধ হয়ে যেত। সরস্বতী মন্ত্র ভুল, কুচো ভুসো সুই সুতো। নন্দীগ্রামে এসে ভাত খেয়ে চণ্ডীপাঠ। আমরা খুব দুর্বল ভাবেন আপনি না? আমাদের সঙ্গে কোন রাষ্ট্রবাদী মুসলমানের বিরোধ নেই, বিরোধ আফজল গুরুদের সঙ্গে আর শাহজাহানদের সঙ্গে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।